কি হতে যাচ্ছে দেশে? একটি গুমোট পরিস্থিতি, একটি চাপা উত্তেজনা, একটি হতাশা দেশের সমস্ত মানুষের ভেতরে বিরাজ করছে। প্রফেসর ইউনুস তিনি কি পদত্যাগ করতে যাচ্ছেন, তিনি কি সরে যেতে চাচ্ছেন, এই ধরনের একটি ইঙ্গিত তিনি কিন্তু উপদেষ্টা পরিষদে দিয়েছেন। তিনি বলেছেন যে তিনি আসলে নিতে পারছেন না, তিনি পদত্যাগ করতে চান। তো উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্য যারা ছিলেন তারা কিন্তু প্রফেসর ইউনুসকে অনুরোধ করেছেন যে না, এই মুহূর্তে এই ধরনের কনক্রিট কোনো ডিসিশনে তিনি যাতে না যান। এবং অন্যান্য রাজনৈতিক মহল, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন, দেশপ্রেমিক মানুষ যারা আছেন, তারাও কিন্তু প্রফেসর ইউনুসকে অনুরোধ করছেন যে তিনি যাতে পদত্যাগের মতো এই ধরনের একটি পরিস্থিতিতে এই মুহূর্তে না যান। তো প্রফেসর ইউনুস যদি পদত্যাগ করেন তাহলে বেনিফিশিয়ারি কারা হবে? কোনো প্যাচ ঘোর না রেখেই যে কথাটি বলে দেওয়া যায়, বেনিফিটেড হবেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, স্বৈরাচার শক্তি, যারা স্বৈরাচারকে লালন করেন তারা বেনিফিটেড হবেন, এবং স্বৈরাচারকে যারা লালন করেন, পোষণ করেন এবং যারা তাদেরকে ক্ষমতায় দেখতে চান তারা লাভবান হবেন, এবং সর্বোপরি লাভবান হবে ভারত। এটি একেবারে নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে তিনি যদি না থাকেন তাহলে এই মহলটা, যে মহলটাকে সরিয়ে দেওয়ার জন্য জুলাই বিপ্লব হয়েছিল, দুই হাজার মানুষ শাহাদত বরণ করেছিল, পঞ্চাশ হাজারের মতো মানুষ এখনো যারা বিছানায় কাতরাচ্ছেন, আহত অবস্থায় আছেন, তারা যে কারণে রক্ত দিয়েছিলেন সেই কারণটা ব্যাহত হবে এবং যে শক্তিকে আমরা হটিয়েছিলাম সেই শক্তি পুরোপুরি বেনিফিটেড হবেন। প্রফেসর ইউনুস তিনি কেন সরে যেতে চান? তিনি সরে যেতে চান বিভিন্ন কারণে। তিনি আসলে বিষয়টা নিতে পারছেন না যে প্রশাসন তার কথা শুনছে না। একটি বিষয় আপনারা খেয়াল করেছেন যে গত দুই দিন আগে আমাদের সেনা প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, মেইন স্ট্রিম মিডিয়া যেগুলো সেগুলোতে এসেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তো বটেই। তিনি সেখানে প্রফেসর ইউনুসকে ন্যূনতম শ্রদ্ধাবোধ বা সম্মানবোধ রেখে কিন্তু তিনি কথা বলেননি এবং সরাসরি তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ করেছেন। তিনি বলেছেন যে ডিসেম্বরের ভেতরেই নির্বাচন হতে হবে এবং প্রফেসর ইউনুসের নাম উচ্চারণ করার সময় জনাব বা সম্মান রেখে যে ধরনের শব্দ চয়ন করে তিনি কথা বলতে পারতেন সেই কথাগুলো কিন্তু তিনি বলেননি। ডক্টর ইউনুস এই ধরনের শব্দই তিনি ব্যবহার করেছেন এবং অনেকটা অবজ্ঞার সুরেই কিন্তু তিনি এই কথাটা বলেছেন। এবং এখন পর্যন্ত সেনা হেডকোয়ার্টার থেকে বা সেনাবাহিনীর পক্ষ থেকে তার এই বক্তব্যের আর নতুন কোনো ব্যাখ্যাও দাঁড় করানো হয়নি এবং তার বক্তব্যটা যে এই দিকে ইঙ্গিত করে না অন্য কিছু ইঙ্গিত করে এই রকমের কোনো কথাও কিন্তু বলা হয়নি। অর্থাৎ তিনি যে বক্তব্য দিয়েছেন তিনি সেই বক্তব্যে অনড় আছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও আর কোনো আকার ইঙ্গিত কিন্তু কিছু বলা হয়নি, কোনো ব্যাখ্যাও দাঁড় করানো হয়নি। খুব সিরিয়াসলি এই বক্তব্য দিয়েছেন সেনাপ্রধান, এটা ধরে নেওয়া যায়। আর একটা বিষয় হলো যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ পুলিশ প্রশাসনকে চালানো হয় যে মন্ত্রণালয় থেকে, সেই পুলিশ প্রশাসন কিন্তু প্রফেসর ইউনুসের কথা শুনছে না, তারা শুনছে কোনো একটি বৃহৎ দলের কথা।
এবং নির্বাচন কমিশন সেটাও কিন্তু প্রফেসর ইউনুস যেভাবে নির্দেশনা দিচ্ছেন সেই কথাগুলো তারা সেভাবে নিচ্ছে না, শুনছে না। তারাও একটি বৃহৎ দলের দিকে ঝুঁকে পড়েছে, এটি একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। আদালতের কথা যদি বলি তাহলে আদালত মব জাস্টিস যারা করে, যারা রাস্তায় মিছিল করছে, মিটিং করছে এবং রাস্তা ব্লক করে দিয়ে আন্দোলন করছে, সেই আন্দোলনের প্রেক্ষিতে রায় দিচ্ছে আদালত, যেটা আদালত পারে না, সেই রায়গুলো ওইভাবে আসছে। যার কারণে প্রফেসর ইউনুস এই বিষয়গুলো নিতে পারছেন না যে তার মতো একজন গ্লোবাল পার্সোনালিটি যিনি বাংলাদেশের ক্ষমতায় আরোহণ করে আছেন, তার ক্ষমতায় বসে থাকা অবস্থায় যদি এইভাবে সরকারের সমস্ত যন্ত্রগুলো অন্যদিকে ব্যবহার হয়, অন্য কাজে ব্যবহার হয়, অন্যের কথা শোনে, তাহলে তো তিনি এটা নেবেন কেন? তিনি তো এটা নিতে পারেন না। এই কারণে তিনি পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন বা ওই ধরনের কথা বলেছেন। তিনি যদি পদত্যাগ করেন তাহলে হাসিনার বিচার হবে, ফ্যাসিস্টের বিচার হবে, যারা খুন করলো, গুম করলো, দেশের টাকা পয়সা লুট করলো, অবৈধ তিন চারটা ইলেকশন করলো, তাদের বিচার হবে। প্রফেসর ইউনুস যাতে পদত্যাগ করতে বাধ্য হন, এই পরিবেশটা তৈরি করে দেওয়ার জন্য একটি মহল কাজ করছে। এই প্রেক্ষাপট অলরেডি তৈরি হয়েছে। এখন প্রফেসর ইউনুসকে সিদ্ধান্ত নিতে হবে এই ফাঁদে তিনি পা দেবেন কিনা, নাকি তিনি শক্ত হবেন, নাকি তিনি পদত্যাগই করবেন। তিনি যদি শক্ত না হন তাহলে জুলাই বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। এর যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, এর যে গোল ছিল, সেটি ব্যর্থ হয়ে গেছে বা ব্যর্থ হয়ে যাবে, এটাই ধরে নেওয়া যায় যে প্রফেসর ইউনুস নাই মানে সবকিছু ব্যর্থ। যে আওয়ামী লীগের কারণে জুলাই বিপ্লব হয়েছে, যে ভারতের কারণে জুলাই বিপ্লব হয়েছে, যাদের বিচার হওয়া উচিত সেই বিচারটা না হয়ে বরঞ্চ যারা জুলাই বিপ্লব ঘটিয়েছেন সেই সমস্ত ছাত্র জনতা, তাদের বিচার করা হবে, তাদের সবকিছু বিলিয়ে দিতে হবে। এখন সবচেয়ে উচিত ছিল বিপ্লবী সরকার গঠন করা, ইউনুসকে প্রধান করে। এই জরুরি কাজটা করতে ব্যর্থ হওয়ার কারণে আজকে এই সরকারই ব্যর্থ হতে যাচ্ছে। চুপ্পু রাষ্ট্রপতি, তাকে সরানোটা খুব জরুরি ছিল, তাকে সরানো হয় নাই। আরো কাকে কাকে সরানোর দরকার ছিল সেটা আপনারা জানেন, আমি নাম বললাম না। যাদেরকে সরানোর প্রয়োজন ছিল তাদেরকে বহাল তবিয়তে স্বপদে রাখার ফলে যেটা হবার সেটা কিন্তু এখন হচ্ছে। প্রোক্লেমেশন অর্থাৎ ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র এখন পর্যন্ত ঘোষণা করা যায়নি। এই সরকার ব্যর্থ হওয়া মানে হাসিনা উঠে আসা, এই সরকার ব্যর্থ হওয়া মানে জুলাই বিপ্লবের বিপক্ষের শক্তি উঠে আসা, একটা সুন্দর ইলেকশন না হওয়া। সুন্দর ইলেকশন কি হবে? প্রফেসর ইউনূসের অবস্থা এখন বা এই সরকারের অবস্থা এখন যেটা দাঁড়িয়েছে, সরকারের যে যন্ত্রগুলো, সেই যন্ত্রগুলো প্রফেসর ইউনূসের কথা ঠিকঠাক মতো শুনছে না। তারা শুনছে যারা শেখ হাসিনা, যারা আওয়ামী লীগ, স্বৈরাচার, ফ্যাসিস্টকে যারা প্রমোট করে তাদের কথা শুনছে। এই তাদের কথা শোনার কারণে প্রফেসর ইউনূস দেখছেন আমি ক্ষমতায় বসে থাকা অবস্থায় আবার একটা আঠারো সালের মতো ইলেকশন হবে, আবার একটা চোদ্দ সালের মতো ইলেকশন হবে। এটা তো প্রফেসর ইউনূস তার অধীনে, এটা তো তিনি করতে দিতে চান না। এটা চান না বলেই তিনি পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন যে তার মতো একজন গ্লোবাল পার্সোনালিটি ক্ষমতায় বসে থাকা অবস্থায় একটা বাজে ইলেকশন হবে, যে সমস্ত প্রতিষ্ঠানের সংস্কার করা প্রয়োজন সেই সংস্কারগুলো হতে পারবে না, এইগুলো হবে না, অথচ তিনি ক্ষমতায় বসে থাকবেন, এটা তিনি চাচ্ছেন না। তাকে যদি দেশের মানুষ সহযোগিতা করতে না পারে তাহলে তিনি ক্ষমতায় থাকবেন কেন? তিনি তো ক্ষমতায় থাকতে চান না। যদি তাকে রাখতে হয় তাহলে তাকে হেল্প করতে হবে, তাকে সর্বতোভাবে সহযোগিতা করতে হবে, সমস্ত দেশপ্রেমিক মানুষকে এগিয়ে আসতে হবে। আর যদি সেটা না হয়, তার ব্যত্যয় যদি ঘটে, তাহলে তিনি থাকবেন না, এটা পরিষ্কার। তিনি বদনাম ঘাড়ে নেবেন না। তিনি একটি ফেয়ার ইলেকশন দিতে চান, তার পরিবেশ তৈরি করার জন্য যেটা দরকার সেটা তিনি করতে চান। দেশের মানুষের সহযোগিতা দরকার, তাকে হেল্প করতে হবে, তাকে সাহায্য করতে হবে। এইটা যদি না করা হয়, তিনি যদি পদত্যাগ করে চলেই যান, তাহলেও অবশ্য পুরোপুরি যে হতাশা হওয়ার একটা ব্যাপার আছে সেটা কিন্তু নাই, আমার মনে হয় না। তিনি যদি নেমে যান তাহলে একেবারে সবকিছু, দুনিয়ার সবকিছু ব্যর্থ হয়ে যাবে। মনে রাখতে হবে যে জুলাই বিপ্লব যখন ঘটেছিল তখন কিন্তু কোনো দলের নেতৃত্বে এই জুলাই বিপ্লব ঘটে নাই। জুলাই বিপ্লব ঘটেছে ছাত্র জনতার নেতৃত্বে। একটি সক্রিয় শক্তি সক্রিয়ভাবে গড়ে উঠেছিল, সেই শক্তি কিন্তু আবার গড়ে উঠবে। প্রফেসর ইউনুস নাই, তার মানে এই না একেবারে হুটহাট করে প্রফেসর ইউনুস সরে যাক, যারা চাচ্ছে তাদের উদ্দেশ্য একেবারে সহজে সফল হয়ে যাবে, এটাও বলার কোনো সুযোগ নাই। ছাত্র জনতা জেগে আছে, আবারও তারা তাদের সাহস আগের থেকে অনেক বেশি, তাদের সংগঠিত হবার ক্ষমতা আগের থেকে অনেক বেশি, জনগণ সংগঠিত হবে, মানুষ এখনো সংগঠিত আছে। আবার ভারতের কবজায় চলে যাক আমাদের দেশ, এটা এদেশের ছাত্র জনতা চাইবে না। দুই হাজার মানুষ মারা গেছিল, পঞ্চাশ হাজার মানুষ আহত হয়েছিল, দরকার হলে পঞ্চাশ হাজার মানুষ মারা যাবে, তবু ভারতের কবজায় আমরা আমাদের দেশকে তুলে দিতে পারি না, আমরা দিব না। আমরা আবার আর একটা ফেসিজমকে ক্ষমতায় আনবো, এই পরিবেশ আমরা কোনো কায়দায় তৈরি হতে দেব না, কোনোভাবেই তৈরি হতে দিব না। এই যে জনগণের শক্তি, এই যে সাহস, এই সাহসটা তারা যদি আর একবার দেখতে চায় তাহলে ইউনূসকে হটানোর জন্য যে ষড়যন্ত্র, যত রকমের ষড়যন্ত্র তারা করুক, প্রফেসর ইউনূস যদি নাও থাকেন, তিনি যদি সরেই পড়েন, তিনি যদি পদত্যাগই করেন, প্রয়োজনে পঞ্চাশ হাজার মানুষ বা এক লক্ষ মানুষ প্রাণ দিবে, তবু আমরা ভারতের কবজায় আমাদের দেশকে তুলে দেব না। সারা জীবন বেঁচে থাকার জন্য এই পৃথিবীতে আমাদের জন্ম হয় নাই। এদেশের মানুষ কিভাবে লড়াই করতে পারে সেটা আমরা ছত্রিশ জুলাইতে দেখেছি, সেটা আমরা জুলাই বিপ্লবে দেখেছি। আরেকবার যদি এই দেশ দেখতে চায়, আরেকবার যদি ফ্যাসিজম সেটা দেখতে চায়, স্বৈরাচাররা যেটা দেখতে চায়, স্বৈরাচারের দোসররা যদি সেটা দেখতে চায়, আমরা দেখাবো। তবে শেষ মুহূর্তে আমি অনুরোধ করতে চাই প্রফেসর ইউনূসকে, পরিস্থিতি অনুকূলে আছে, মোকাবেলা করুন। আঠারো কোটি মানুষ আপনার পাশে আছে, কিছু সংখ্যক মানুষের কারণে আপনার পদত্যাগ করে চলে যাওয়াটা খুবই খারাপ দেখাবে, খুবই খারাপ হবে, এটা আপনি করবেন না, এটা আপনার কাছে বিশেষভাবে অনুরোধ।